আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনারা যারা অধীর অপেক্ষায় আছেন এনজিও চাকরি সম্পর্কে, তাদের জন্য আজ একটি দারুণ সুখবর নিয়ে এলাম। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রয়াস মানবিক উন্নয়ন সংস্থা সোসাইটি এনজিওতে কয় পদে লোক নেবে, কতজন লোক নেবে, শিক্ষাগত যোগ্যতা কি, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওতে প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 250 জন, অর্থাৎ লোক নিয়োগ করা হবে 250 জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 30 বছর, উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় পাস, স্নাতক বা সমমানে পাস বা স্নাতকোত্তর পাস, উচ্চতর ডিগ্রিধারী, অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীরা পরীক্ষা অংশগ্রহণের জন্য চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নওগাঁ কেন্দ্রে ভিত্তিক আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদন করার সময় পরীক্ষার স্থান অবশ্যই উল্লেখ করতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MR সনদপ্রাপ্ত, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKS এর বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের অর্থায়নে এবং বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার সহযোগিতায় পরিচালিত। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি কর্তৃক চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এবং গাইবান্ধা জেলায় বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের আওতায় লিখিত পদে লোক নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স, এনজিও বিষয়, কম্পিটিশন আদার বেনিফিট, বেতন ভাতা, প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার পদের বেতন কাঠামো, শিক্ষাগত যোগ্যতা 3টি এ, বি ও সি গ্রেডে বিভক্ত। সকল গ্রেডের জন্য প্রথম এক মাস পর্যবেক্ষণ সর্বসাকুল্য বেতন ৬,০০০ টাকা। উচ্চ মাধ্যমিক ও সমমানের ক্ষেত্রে সি গ্রেডে নিয়োগ প্রদান করা হবে। ৬ মাস প্রশিক্ষণার্থী বেতন প্রাপ্য হবেন মাসিক ১৫,৫০০ টাকা। স্নাতক বা সমমানের ক্ষেত্রে বি গ্রেডে নিয়োগ প্রদান করা হবে। ৬ মাস প্রশিক্ষণার্থী বেতন ভাতা প্রাপ্য হবেন মাসিক ১৭,০০০ টাকা এবং স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে গ্রেড এ গ্রেডে নিয়োগ প্রদান করা হবে এবং ৬ মাস প্রশিক্ষণকালে বেতন ভাতা প্রাপ্য হবেন ২০,০০০ টাকা।
গ্রেড ভিত্তিক স্থায়ীকরণ বা সর্বসাকুল্যে বেতন ভাতা যথাক্রমে সি গ্রেডে 18,408 টাকা, বি গ্রেডে 20,370 টাকা এবং এ গ্রেডে 22,579 টাকা প্রদান করা হবে। বেতন ছাড়া প্রযোজ্য ক্ষেত্রে মোটরসাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল, শিক্ষা ভাতা, লাঞ্চ ভাতা প্রদান করা হবে। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে 9,000 টাকা হতে 15,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওতে junior officer micro credit enterprise পদে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 150 জন অর্থাৎ লোক নিয়োগ করা হবে 150 জন। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে 2 বছর। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স সর্বোচ্চ 35 বছর, উচ্চ মাধ্যমিক অথবা সমানের পরীক্ষা পাস, স্নাতক বা সমানের পাস এবং স্নাতকোত্তর পাস। জাতীয় পর্যায়ে এনজিওতে ক্রেডিট অফিসার এবং মাইক্রো ক্রেডিট অফিসার পদে ঋণ কার্যক্রম মাঠ প্রস্তাবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যথাযথ অভিজ্ঞতা না থাকলে আবেদন বাতিল বলে গণ্য হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর অথবা অধিক যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। রেসপন্সিবিলিটি কন্ট্যাক্টস বা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত। স্কিল এনজিও। বেতন ভাতা, বেতন সর্বসাকুল্যে 18,408 টাকা হতে 23,196 টাকা। ত্রৈমাত্রিক ভিত্তিতে 9,000 টাকা হতে 15,000 টাকার মধ্যে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ওয়ার্ক অফিস, এটা কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরি লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নাটোর, নওগাঁ, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। এখানে আরেকটি পদে প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি ইউনিটে ইউনিট শাখা ব্যবস্থাপক পদে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 30 জন অটো লোক নিয়োগ করা হবে 30 জন। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার, স্নাতক অথবা স্নাতকোত্তর। বয়স অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 বছরে। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স সর্বোচ্চ 40 বছর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে ইউনিটের শাখা ব্যবস্থাপক পদে ক্ষুদ্রতম কার্যক্রম পরিচালনায় কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে তাদের সহকারী ইউনিট সহকারী শাখা ব্যবস্থাপক পদে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 40 বছর অথবা অধিক, যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন শিথিলযোগ্য।
রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। স্কিল এক্সপ্রেস এনজিও, বেতন ভাতা এখানে 28,935 টাকা হতে 32,512 টাকা। এখানে লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে 12,000 থেকে 18,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। Work place, work at office, employment status full time. চাকরির লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওতে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আঞ্চলিক ব্যবস্থাপক পদে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 8টি, অর্থাৎ 8টি লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে 3 বছরে। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতক ও স্নাতকোত্তর বয়স। সংশ্লিষ্ট পদে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সর্বনিম্ন 5টি শাখা পরিচালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া ক্ষুদ্র উন্নয়ন উদ্যোগ ঋণ এসএমই কার্যক্রম অভিজ্ঞতা প্রার্থীর অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর, তবে অধিক যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্ট, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স এনজিও বিষয়, কম্পেনসেশন আদার বেনিফিট, বেতন 37,264 টাকা হতে 46,080 টাকা পর্যন্ত। এখানে লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে 14,000 হতে 19,800 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। Work place, work at office, employment full time অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নাটোর, নওগাঁ, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। অ্যাপ্লিকেশন যারা সকল পদের প্রশাসনিক নীতিমালা মোতাবেক অনুরোধ সুযোগ সহ প্রভৃতি ফান্ড, গ্র্যাজুইটি, বোনাস, 3টি উৎসব, বাৎসরিক ইনক্রিমেন্ট, মৃত্যু, স্বাস্থ্য বিমা ইত্যাদি প্রযোজ্য হবে। মাঠ পর্যায়ে অবস্থান করে কার্যক্রম পরিচালনা সহ দাপ্তরিক কাজে অধিক সময় কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানোর দক্ষ থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স সহ চালানোর দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। চাকরিতে যোগদানের পর সংস্থার নির্ধারিত configuration smart Android iOS phone ব্যবহার করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার অনুমোদিত স্বাস্থ্য কেন্দ্রতে স্বাস্থ্য পরীক্ষার টেস্টের রিপোর্ট সনদ জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইন আবেদন করতে হবে। সেক্ষেত্রে jobs.proyas.org/dot/83 লিঙ্কে গিয়ে আবেদন জমা দিতে হবে। পদের জন্য আবেদনে নির্ধারিত ফরম সঠিকভাবে পূরণ করে দাখিল করার পর আইডি নম্বর প্রাপ্ত পর সংশ্লিষ্ট লিঙ্কে পেমেন্ট অপশনে গিয়ে প্রদেয় নিয়ম অনুযায়ী মোবাইল ব্যাংকিং তথা বিকাশ অথবা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা পরিশোধ করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার স্থান অবশ্যই সিলেক্ট করতে হবে। অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 15/6/2025। অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে 250 টাকা 300 পিক্সেল সাইজের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। চাকরিতে যোগদানের সময় সকল পদের ক্ষেত্রে এক মাসের বেতন ভাতা সমপরিমাণ নগদ ও ফেরতযোগ্য জামানত হিসেবে জমা দিতে হবে। আবেদনকারীকে নির্বাচনী পরীক্ষা ও সাক্ষাৎকারের জন্য প্রবেশপত্র সহ অংশগ্রহণ করতে হবে। নির্বাচনী পরীক্ষা ও সাক্ষাৎকারের জন্য সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ও সনদের ফটোকপি সহ উপস্থিত হতে হবে। পরীক্ষার সময় মোবাইল ও ইমেইলের মাধ্যমে জানানো হবে। উপরোক্ত সকল পদের উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগের জন্য প্যানেল গঠন করা হবে। উক্ত প্যানেল হতে কার্যক্রম নিয়োগের প্রদান করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।